ঘড়িতে 8:16 বাজে, চলে আসলাম ছাদে। শ্রেয়াংশ ঘুম থেকে উঠে বসে আছে, ঘুরছে, আর চুমকি গেছে চা করতে। আর সেই ফাঁকে আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। আর এই 8:16 বাজে, তাই কি রোদের তেজ, তাড়াতাড়ি গিয়ে এটা করে আসি। চুমকিও বললো যে সকাল সকাল ছাদের কাজটা সেরে আসো, এখন একটু বেশি বেলা হয়ে গেলে ছাদে প্রচণ্ড রোদ, আর যত দিন যাচ্ছে তত রোদটাও বাড়ছে। যাই হোক, গরমের সময় গরম হবেই। সবাইকে শুভ সকাল, শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্লিজ দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, ছাদের কাজ তাড়াতাড়ি শেষ করতে হবে, প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি শেষ করে নিচে যাচ্ছি, গিয়ে কথা হচ্ছে। ছাদের কাজ হয়ে গেল, এবার চলুন যাই নিচে, প্রচণ্ড রোদ, দাঁড়ানো যাচ্ছে না। বেরিয়ে পড়লাম বাজারে। চুমকি বললো একটু বাজারে যেতে হবে, বাজার করতে হবে, ওই জন্য আর দেরি করলাম না। শ্রেয়াংশ উঠে গেছে, চুমকির কাছে আছে, চুমকিও উঠেছে। এবার আমি যাচ্ছি বাজারে, দেখা হচ্ছে বাজারে।
25, 15 টাকা। আমাদের এখানকার মাল বাবু, কলকাতার মাল না। তাহলে বলো,
পটল কত?
পটল 540, 250 20।
আর ঢ্যাঁড়স?
ঢেঁড়স 520।
ঢ্যাঁড়স ভালো হবে?
ভালো ভেন্ডি, কোনোদিন খারাপ মাল দিয়েছি?
কবে কারো শুকনো হয়ে
আজকের মাল সকালবেলা মাল কোনো কচি মাল একদম তুলে দেবো। হলো টমেটো 1 কিলো করে 25, টমেটো 1 কিলো করে 25।
টমেটো লাগবে না,
আর কি
না না,
টমেটো আছে?
ও পেয়ারা কত করে নিচ্ছিস?
পেয়ারা 540 টাকা।
সবজি বাজার হয়ে গেছে, চলে আসলাম বাজার থেকে। আর আজকের বাজারে কিচ্ছু পাইনি, মাছের বাজারেও মাছ পাইনি, আর সবজি বাজারেও সেরকম কিচ্ছু সবজি নেই। তো যাই হোক, এই যে সবজি, এই যে শ্রিয়াংশবাবু বসে বসে দেখছে, ওর মনটা খারাপ, অন্য কিছু আর নিয়ে আসতে পারিনি এই সবজি বলতেই। আর বাড়িতে এসে এই যে চুমকি চা রেডি করে দিয়েছে, এখন একটু চাটা খাবো, চাটা খেয়ে নিই, তারপরে কথা বলছি।
যে বুবাই ভাত বসিয়ে দিয়ে গেছে, কুমড়ো কেটে দিয়ে গেছে, বললো কুমড়োটা একটু ভাজা খাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কুমড়োটা এবার ভাজা করব। এই যে দুজনে খেতে বসেছে, শ্রেয়াংশ আর বুবাই। এই যে কুমড়ো ভেজে দিয়েছিলাম, শ্রেয়াংশ দেখি খাই কিনা। আর এই যে কই মাছের ঝোল, শ্রেয়াংশ আজকে ভাত খাবে বলে মনে হয় না, উঠে চলে গেল। দেখি মাছের ঝোল দিয়ে একটু খাই কি।
এখন 5:41 বাজে, যাচ্ছি একটু দোকানে, দোকান থেকে একটু ঘুরে আসি। 16 বাজে, আর এখন আমি শ্রিয়াংশকে নিয়ে যাচ্ছি বাজারে। শ্রিয়াংশ একটু রোজ ঘুরতে বেরোয়, ওর ঘোরা মানে একটু বাজারে গিয়ে কেনাকাটা করবো। কোথায় যাবি? কোথায় যাবি বল? বাজারে। শ্রিয়াংশ এখন যাচ্ছে বাজারে, আমি আর শ্রিয়াংশ এখন বাজারে যাচ্ছি। ওই এই যে আমি আর শ্রিয়াংশ এখন বেরোলাম। শ্রিয়াংশ, আমি আর তাপস। চলো চলো আবার কি, চল তো। ও দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, কেউ ফোন করা না করা সমান।
সুজন কাকুকে চিনতে পেরেছিস? ঘড়িতে এখন 8:56 বাজে। আর শ্রিয়াংশকে বাড়ি দিয়ে গেলাম, বাজার থেকে ঘুরিয়ে এনে ওকে বাড়িতে রেখে এবারে আমি যাচ্ছি। আজকে শেষ দিন, বাবা বড় কাছারির যে মেলা আমাদের মোকামবেড়িয়া এখানে হয়, সেই মেলায় এখন যাচ্ছি। এর আগের দিনও গেছিলাম শ্রিয়াংশকে নিয়ে, আজকে শেষ দিন। শ্রিয়াংশকে নিয়ে খুব একটা বেশি ভিডিও করতে পারিনি, এটা শেষ দিন, একটু যাই ঘুরে আসি। আর এখান থেকে বেশি দূর নয় মোকামবেড়িয়া, মানে আমাদের বাড়ি থেকে বাইকে লাগে ধরুন ওই 30-35 মিনিট লাগে বাইকে। আর তাছাড়াও অটো টোটো অন্যান্য সব গাড়িই যায়। যাই হোক, আর বিশেষ দেরি করব না। আমাদের দোকানের ছেলেটা আছে তাপস, তাপস আর আমি দুজন মিলে যাচ্ছি এখন বড় কাছারি মন্দিরে। চলুন যাই, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। বেরিয়ে পড়লাম আমি আর তাপস বড় কাছারিতে মেলার উদ্দেশ্যে। যাচ্ছি এখন বড় কাছারি মেলায়। পৌঁছে গেলাম মেলায়। মেলায় পৌঁছেই আগে গাড়িটাকে পার্কিং করলাম। গাড়ি গ্যারেজে দিয়ে পার্কিং করে পায়ে হেঁটে একটু এগিয়ে গেলাম, যেতেই মেলার মধ্যে প্রবেশ করলাম। রাস্তার দুপাশ ধরে মেলার বিভিন্ন রকম স্টল, খাওয়ার স্টল থেকে আরম্ভ করে পূজার সামগ্রী থেকে আরম্ভ করে বিভিন্ন রকম স্টলে রাস্তার দুপাশ ধরে চলেছে। আর তার মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। প্রথমেই আমরা যাব আপনাদেরকে মন্দিরটাকে দর্শন করানোর জন্য। চলে আসলাম মন্দির প্রাঙ্গণে। এখান থেকেই মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার রাস্তা। খুব সুন্দর সাজিয়েছে, প্যান্ডেলও হয়েছে খুব সুন্দর। মন্দিরের চত্বরটাকে পুরোটাই প্যান্ডেল এবং লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর মন্দিরের চত্বরে যথেষ্ট ভিড় আছে। বাইরে অতটা ভিড় না থাকলেও কিন্তু মন্দিরটাকে ঘিরে মন্দির চত্বরে যথেষ্টই ভিড় আছে। তা আমরা এগিয়ে চলেছি মন্দিরটাকে দর্শন করানোর জন্য আপনাদের।
এই যে গেটটা দেখতে পাচ্ছেন, দুধারে দুটো সিংহ, এটাই হচ্ছে মন্দিরের মেন প্রবেশদ্বার। এখান থেকেই মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়, কিন্তু আমরা বাইরে থেকেই আপনাদেরকে মন্দিরটাকে দর্শন করাবো। তার কারণ ভিতরে ঢোকার মতন পরিস্থিতি নেই। প্রচুর ভক্ত সমাগম হয়েছে, প্রচুর মানুষের ভিড়, সে কারণ আমরা আর ভিতরে প্রবেশ করতে পারিনি। আমরা বাইরে থেকেই চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে মন্দিরটাকে দর্শন করানোর জন্য। মন্দিরের চূড়াটা খুব সুন্দরভাবে লাইটিংয়ের মাধ্যমে সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন ভিতরে কত ভক্ত সমাগম। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এখানে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। তাদের বিশ্বাস নিয়ে তারা এখানে আসে পুজো দেওয়ার উদ্দেশ্যে। তাই প্রচুর মানুষের সমাগম দেখতেই পাচ্ছেন। আমরা বাইরে থেকে চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে মন্দিরটাকে দর্শন করানোর। দেখতেই পাচ্ছেন এটা মন্দিরের ভিতরের ছবি। মন্দিরের ভিতরে দেখতেই পাচ্ছেন কত ভক্ত সমাগম, একের পর এক ভক্তরা ঢুকছে, পুজো দিচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে মন্দিরের বাইরে। বাইরে অনেকেই ভিতরে ঢুকতে পারছে না ভিড়ের জন্য, তাই জন্য তারা বাইরেই ধূপ মোমবাতি দিয়ে তাদের মনস্কামনা জানাচ্ছে বাবার কাছে। দেখতেই পাচ্ছেন। প্রচুর মানুষের সমাগম হয়, লাখে লাখে মানুষ আসে। হ্যাঁ, চলুন এবার একটু আপনাদের ঘুরে দেখাই মন্দিরের চারিপাশটা। মন্দিরের চারিপাশে ভক্তদের বিশ্রামের জন্য বড় বড় এরকম বিশ্রামাগার হল ঘর আছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা অনেকে পায়ে হেঁটে আসেন। তারা রাত্রেবেলা এসে পৌঁছায়, ভোরবেলায় পুজো দিয়ে আবার ফিরে যান। তাই তাদের রাত্রিযাপনের জন্য, বিশ্রামের জন্য বড় বড় বিশ্রামাগার মন্দিরের চারিপাশে তৈরি করেছে মন্দির কর্তৃপক্ষ। সেই বিশ্রামাগারের ছাদে উঠে গেলাম। ছাদ থেকে মন্দিরটাকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। ছাদ থেকে দেখতেই পাচ্ছেন মন্দিরে কি সুন্দর আলোকমালায় সেজে উঠেছে মন্দির। আর এই মন্দিরটা উপর থেকে খুব সুন্দর দেখাচ্ছে। আপনাদেরকে চেষ্টা করছি যতটা সম্ভব দেখানোর। দেখতেই পাচ্ছেন উপর থেকে মন্দিরের নিচে মন্দিরকে ঘিরে যে মেলা প্রাঙ্গণ, সেই মেলা প্রাঙ্গণের ছবি। উপরেও দেখতে পাচ্ছেন কত ভক্তরা বিশ্রাম নিচ্ছে, নিচেও ভক্তরা বিশ্রাম নিচ্ছে, সব জায়গায় ভক্ত সমাগম। বিশ্রামাগারের পাশেই সাংস্কৃতিক মঞ্চ, আর এই সাংস্কৃতিক মঞ্চে আজকের মঞ্চস্থ হচ্ছে ধর্মীয় যাত্রাপালা। আর যাত্রা সংস্কৃতি তো এক প্রকার উঠেই গেছে, তবুও কিছু কিছু গ্রাম্য মেলা এই সংস্কৃতিকে এখনও ধরে রেখেছে, তাদের মেলার একটা অঙ্গ হিসাবে রেখে দিয়েছে যাত্রাপালা। আর সে কারণ যাত্রাপালা এখানে খুবই জনপ্রিয়। এই মেলায় প্রত্যেক বছর বিভিন্ন রকম যাত্রাপালায় অনুষ্ঠিত হয় এখানে, আর এটা এই মেলার একটা প্রধান অঙ্গ। তা চলুন দেখতে থাকুন একটু যাত্রাপালার ঝলক, আপনাদেরও ভালো লাগবে। আমরাও অনেকদিন যাত্রা দেখিনি, আপনারাও দেখেছেন কি জানি না, দেখতে থাকুন।
দেখা যাক ওরা বিয়ে না করে বসে আছে।
এবার আপনাদের মেলার আরেকটু ভিতরে নিয়ে যাই। দেখেছেন, এটা হচ্ছে ফলের সেকশন। এখানে বিভিন্ন রকম ফল বিক্রি হচ্ছে। এখানে হচ্ছে খাবার স্টল, বহু মানুষ রাত্রেবেলায় এখানে খাওয়া দাওয়া করে। যেহেতু এখানে ভক্তরা সবাই পুজো দিতে আসে, সে কারণ এখানে কিন্তু খাবার স্টলের মধ্যে আমিষ এবং নিরামিষ উভয় প্রকারই খাওয়ার স্টল আছে, নিরামিষ খাওয়ার স্টলও আপনি এখানে পেয়ে যাবেন। আর মেলার জিলাপি দেখতে পাচ্ছেন, মেলার কিন্তু প্রধান আকর্ষণ থাকে জিলাপি, সেই জিলাপি ভাজাও চলছে। আর তাছাড়াও বহু রকম খাওয়ার দোকান এখানে রয়েছে। আজ প্রচণ্ড গরম, মেলায় ঘুরতে ঘুরতে প্রচণ্ড গরম লেগে গেছে। তাপসকে বললাম চল তো দুটো আইসক্রিম খাই। তাই আইসক্রিম খুঁজছি, একটু ভালো আইসক্রিম যদি পাই এখানে কোথাও। তা সেই জন্য তাপসকে বললাম দেখি খুঁজে যদি আইসক্রিম পাই। খুঁজতে খুঁজতে এক জায়গায় দেখতে পেলাম মেট্রো ডেয়ারির আইসক্রিম, আর সেখান থেকে দুজন দুটো আইসক্রিম নিলাম। আইসক্রিমটা গরমের মধ্যে খেতে খুবই ভালো লাগবে, তা ওই জন্যই আইসক্রিম নিয়ে নিলাম। দুজন দুটো আইসক্রিম খাচ্ছি। আর আইসক্রিম খেতে খেতে মেলাটাকে আর একবার একটু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কত ডাব বিক্রি হচ্ছে। ডাবটা এখানে খুব এসেন্সিয়াল, তার কারণ এখান থেকে ডাব কিনে অনেকে বাবার মাথায় ঢালেন। আর আমাদের এলাকায় এই সময়টা ডাবের খুব ক্রাইসিস হয়ে যায়, তার কারণ এমনিতে তো গরম, তার জন্য তো ডাব ক্রাইসিস আছেই, আর তার সঙ্গে এই মেলাকে ঘিরে যত এলাকার ডাব সব কিনতেই মন্দির প্রাঙ্গণেই চলে আসে। একটু চড়া দামে বিক্রিও হয়, আর মেলার মধ্যে একটু বেচাকেনাও হয়। প্রচণ্ড গরম পড়েছে, একটা আইসক্রিম খেয়ে হলো না, আবার একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। তবে এবারে আর মেট্রো ডেয়ারি না, সামনেই একটা আমুলের কাউন্টার পেয়েছি, আমুলের আইসক্রিম নিয়ে নিলাম। আর এই আইসক্রিমটা খেতে খেতেই আবার আপনাদের মেলার অন্য প্রান্তে নিয়ে যাচ্ছি, যেখানে মেলায় কিছু স্টেশনারি সামগ্রী, ঘর সাজানোর সামগ্রী থেকে আরম্ভ করে কিছু কসমেটিক্স থেকে আরম্ভ করে সমস্ত রকম ভ্যারাইটিস দোকান বসেছে। সেই দিকটাই আপনাদেরকে এবার একটু ঘুরে দেখাচ্ছি।
অনেক রাত হয়ে গেল, আর দেরি করব না, তাই বেরিয়ে পড়লাম মেলা থেকে বাড়ির উদ্দেশ্যে। তা আপনাদের কেমন লাগলো মেলা? গ্রাম্য পরিবেশে বাবা বড় কাছারির মেলা মোকামবেড়িয়া, আপনারা জানাবেন কমেন্টসে। আর আপনারা আসলে নিশ্চয়ই এখানে ঘুরে যাবেন। গিয়েছিলাম কাছারিতে, বড় কাছারি মন্দিরে। আমাদের এখানে খুব বিখ্যাত, আমাদের বাড়ি থেকে একটু দূরে মসজিদবাটি বলে একটা জায়গা আছে মোকামবেড়িয়া। সেখানে এই চড়ক পুজো উপলক্ষে বড় কাছারির মন্দিরে বিশাল একটা মেলা বসে।
তা প্রত্যেক বছর চুমকি, শ্রেয়াংস আমরা একসঙ্গে যাই। বিশেষ করে নীলের বাতির দিন চুমকি উপোস করে শিবের মাথায় জল ঢালে, কিন্তু এবারে তো ওর পক্ষে যাওয়াটা সম্ভব নয়, সে কারণে আমি একাই আজকের গেছিলাম। কেননা এত ভিড় হয়, এত ভিড় হয়, গা গলানোর মতন জায়গা থাকে না। তা ওই জন্যই আজকের একটু ফাঁকায় ফাঁকায় আমি যাই ঘুরে আসি একটু সন্ধ্যের দিকে। তা সেই কারণেই আজকের গিয়েছিলাম, গিয়ে একটু ঘুরে আসলাম, এইমাত্র বাড়িতে ফিরলাম। যাই হোক, বাড়িতে ফিরে দেখলাম চুমকি অনেকটাই রাত্রে ডিনারে প্রিপারেশন করে রেখেছে। ও আর শ্রেয়াংস বাড়িতে ছিল, আমি শ্রেয়াংসকে বাজারে নিয়ে গেছিলাম, বাজার থেকে ঘুরিয়ে ওকে বাড়িতে রেখে আমি আর আমাদের দোকানে এক কাজের ছেলে আমরা গেছিলাম, গিয়ে ঘুরে আসলাম। আপনাদের সবই দেখিয়েছি। আমরা আজকের যখন গেছি তখন এমন কিছু ভিড় ছিল না, কিন্তু প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ পায়ে হেঁটে আসে। প্রচুর মানুষ এসে ওখানে থাকার ব্যবস্থা আছে, থাকে। ওখানে সকালবেলায়, ভোরবেলায়, ভোর 4টে কটায় কত একটা পুজো আছে, মন্দির খুলে দেবে, প্রচুর মানুষের ওখানে সমাগম হয়। আর নীলের পুজোর বাতির দিন তো মানে বলতে মানে সারা রাত আমাদের বাড়ির সামনে দিয়ে লোক যায়, সারা রাত, মানে অনেকটা তারকেশ্বরের মতনই এরকম সারা রাত পায়ে হেঁটে চিল্লাতে চিল্লাতে লোক যায়। তো যাই হোক, খুব ভালো লাগে। আর একদিন যদি পারি তো যাবো, আপনাদের দেখাবো। যাই হোক, দেখতে থাকুন। এবারে একটু যাই, গিয়ে একটু হেল্প করি। রাত্রের ডিনারটা একটু প্রিপারেশনটা অনেকটাই করে রেখেছে, 80% করে রেখেছে চুমকি, আর যেটুকুনি বাকি আছে একটু হেল্প করি, করে তাড়াতাড়ি করে নিই। চলুন।
এই যে বুয়াই আর শ্রেয়াংস খেতে বসে গেছে, রুটি আর এই যে সাদা তরকারি আজকে আলু আর পটল।
কিছুই খেয়েছে, কতটা কি খাবে জানি না।
হ্যাঁ, সন্ধ্যাবেলা অনেক কিছু খেয়েছে।
যাই হোক, আর এই খেতে খেতে সবাইকে শুভরাত্রি। ব্লগটা আর বেশি বড় করবো না, এখান থেকেই সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতো ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ।